বিজেপি বলছে হয় দলে এসো নয়তো জেলে যাও, মন্তব্যের জন্য অতিশীকে শোকজ নির্বাচন কমিশনের। বেশ করেছে। দিল্লির আপ নেত্রী অতিশী মার্লেনা, তাকে শোকজ করেছে নির্বাচন কমিশন। বলেছে যে আগামী সোমবার বেলা বারোটার মধ্যে উত্তর দিতে হবে। কিন্তু আমাদের প্রশ্ন দর্শক, যদি দিল্লির এই আপ নেত্রীকে শোকজ করতে পারে নির্বাচন কমিশন তার ভুলভাল মন্তব্যের জন্য, তখন এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো, তার ভুলভাল সব মন্তব্যের জন্য শোকজ করতে পারে না? দর্শক, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই যে আপ নেত্রীকে যে কারণে শোকজ করা হয়েছে, যে এই রকম নাকি বলা হয়েছে বলে উনি দাবি করেছেন, হয় দলে এসো নয়তো জেলে যাও, তোমাকেও গ্রেপ্তার করা হবে, এইরকম নাকি বলা হয়েছে, উনি দাবি করেছেন। তো কিসের ভিত্তিতে উনি এই কথা বলেছেন সেই সব নিয়েই আর কি অভিযোগ হয়েছে এবং সেই জন্যই শোকজ। কিন্তু দর্শক, এই ধরনের মন্তব্য তো আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি তো প্রচুর করে থাকেন, তাহলে তাকে কেন শোকজ করা হচ্ছে না? আমি দর্শক আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে তিনটে ভিডিও দেখাবো, মানে তিনটে মন্তব্য দেখাবো ওয়ান বাই ওয়ান। দর্শক, প্রথমে এটা শুনুন, উনি ওনার পরিচিত এক কাউন্সিলরের কাউন্সিলরের কথা বলতে গিয়ে গতকাল কি বলেছেন দর্শক ভালো করে শুনবেন। যে কারণে এই অতিশীকে শোকজ করা হয়েছে, একই কারণে উনাকেও কিন্তু শোকজ করা যায়। আগে দর্শক আমি আপনাদেরকে প্রথমে শোনাই ওই বক্তব্যটা, শুনুন।
আমার পরিচিত একজন কাউন্সিলর আছে, সাত দশ দিন আগে তার বাড়িতে একটা ইনকাম ট্যাক্স টিম গেছে, তার দুটো বাচ্চা আছে, সে নিজে একজন মহিলা। তিন দিন ছিল তাদের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করার নাম করে। বলুন তো, বাচ্চারা বাথরুমে যাবে কোথায়? তারা ঘুমাবে কোথায়? তারা খাবে কোথায়? যে কেউ এসে আপনার বাড়ি ঢুকে গেল, আর আমি বললাম ওরা খেলো কি? বলো খাবে কি? এক একটা খাবারের অর্ডার দিচ্ছে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বড় বড় মাংস খাচ্ছে। আর যার বাড়িতে গেছে তার বাচ্চা দুধ খেতে পারছে না, চান করতে পারছে না, বাথরুমে যেতে পারছে না। তাকে বলছে বলো বিজেপি করেগা তো হাম চালা जाता है। সে বলেছে हमारा गला भी आप काट दो, हम ममता जी को नहीं छोड़ेगा, हम बीजेपी नहीं करेगा।
দর্শক, এগুলো বিশ্বাসযোগ্য? একটাও বিশ্বাসযোগ্য? ইনকাম ট্যাক্স অফিসাররা ওখানে গিয়েছিলেন, যেটা বুঝতে পারছি পরিষ্কার, ওই জুই বিশ্বাস, অরূপ বিশ্বাসের ভাতৃবধূ এবং তার ভাই স্বরূপ বিশ্বাস বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করেছিল, তিন দিন সেখানে ছিল এবং তাদেরকে আবার তলবও করা হয়েছে, নিশ্চয়ই কিছু হয়তো অসঙ্গতি পেয়েছে সেই জন্য। তো উনি যে কথাগুলো বললেন দর্শক, প্রথমত তিন দিন ঢুকে পড়েছে, ঢুকে সেখানে ছিল ইনকাম ট্যাক্সের অফিসাররা, তাতে নাকি বাচ্চারা বাথরুম যেতে পারেনি। এটা বিশ্বাসযোগ্য? এতটা অমানবিক হতে পারেন যে বাথরুম যাওয়া যাবে না? কোথায় বাথরুম করেছে তাহলে বাচ্চারা? বিছানাতে? দ্বিতীয় যে কথাটা বললেন যে বাচ্চারা দুধ খেতে পারছে না, ইনকাম ট্যাক্সের অফিসাররা কি খেলো কি না, উনি নাকি প্রশ্ন করেছিলেন, তখন নাকি বলা হয়েছে যে সব খাবারের অর্ডার দেওয়া হয়েছে, বড় বড় মাংস, তিরিশ হাজার পঞ্চাশ হাজার হাজার টাকা নাকি টাকার সব দামি খাবার। কিসের কত বড় মাংস, কত বড় মাংস, তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দাম লেগেছে, কত বড় মাংস, কিসের মাংস রে বাবা, ডাইনোসরের নাকি কিসের? এত টাকা দিয়ে সব মাংসর অর্ডার করেছেন সব, আমি জানি না এগুলো কি করে কথাগুলো বলেন, কতটা বিশ্বাসযোগ্য। আর বাচ্চারা নাকি খেতে পাচ্ছে না, তাদেরকে নাকি খেতে দেওয়া হয়নি। কত অমানবিক কথা একটা ডিপার্টমেন্টের সম্পর্কে কেন্দ্রীয় সরকারের, কত ভুলভাল কথা। আর যেটা শেষের দিকে বললেন, ওনাকে নাকি বলা হয়েছে যে বলো বিজেপি করব তাহলে আমরা চলে যাব। মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এসে ওই কাউন্সিলরকে নাকি বলেছে যে বলো বিজেপি করব তাহলে আমরা এখান থেকে চলে যাব। তাতে নাকি উনি বলেছেন গলা কেটে নিলেও আমরা বিজেপি করব না, মমতা ব্যানার্জির সঙ্গে থাকবো। তার মানে এটা ডিপার্টমেন্টের নামে কুৎসা, মিথ্যে কথা বলা, আর বিজেপির সম্পর্কেও মিথ্যে কথা বলা। আচ্ছা, ওই যে অতিশী মারলে না যে কারণে শোকজ লেটারটা খেয়েছেন, ওই যে উনি বলেছেন না যে হয় বিজেপি করো না হয় জেলে যাও, এই যে কথাটা, মানে ওর সঙ্গে মিলটা প্রায় আছে না এক্ষেত্রে এই মন্তব্যে? তাহলে যদি অতিশী মারলেনাকে যদি শোকজ লেটার পাঠানো যায়, শোকজ করা যায়, তাহলে এক্ষেত্রে এই মুখ্যমন্ত্রীকে শোকজ করা যায় না যে আপনি কিসের ভিত্তিতে বলেছেন? আপনার কাউন্সিলরকে ডাকুন তো। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট একটা অভিযোগ আনতে পারে না কমিশনে? ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টেরও আনা উচিত কমিশনে, যে আমরা গিয়ে বলেছি হয় বিজেপি, বলো বিজেপি করো তাহলে চলে আসবো, আমরা এই কথা বলেছি, আর বাচ্চাদেরকে খেতে দিইনি, বাথরুমে যেতে দিইনি, আমরা এত টাকা দিয়ে খেয়েছি।
নিশ্চয় খাবার কিনতে হয়েছে, আমরাও দর্শক মানি সেটা খেয়েছেন। টাকার অঙ্ক এমন বলেছেন অবিশ্বাস্য, কিন্তু মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট সম্পর্কে একটা মেলাইন করার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী, এবং সেই সঙ্গে এই ডিপার্টমেন্টের লোকজনদের অমানবিকতার মানে একটা তুলে ধরার চেষ্টা করেছেন। বাচ্চাদের নাকি বাথরুম যেতে দেওয়া হয়নি, খাবার দেওয়া হয়নি। তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট চাইলে কিন্তু কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে পারে, আর কমিশন সুমোটো করতে পারে যে এইগুলো হয়। আর এই কথাগুলো বলার অর্থ কি দাঁড়াচ্ছে? ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সম্পর্কে কি ধারণা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, আর বিজেপি সম্পর্কে কি ধারণা তৈরি করা হচ্ছে যে বিজেপি এগুলো করাচ্ছে? ওখানে বলা হয়েছে এত তো সব অডিও ভিডিও কত কি সব তারা রেকর্ড করে ফেলছেন, ওই রেকর্ডিংটা দেখান তো যে এরকম কথা বলা হয়েছে। তাহলে অতিশী মার্লেনাকে যদি শোকজ করা হয় যে ওই কথা বলার জন্য যে হয় বিজেপি করো নাহলে জেলে যাও, তাহলে এই ওই একই কারণে একইভাবে কেন এই মুখ্যমন্ত্রীকে শোকজ করা হবে না দর্শক? এই প্রশ্ন আমার। এটা হলো প্রথম ভিডিও। এবার দর্শক আমি আপনাদেরকে আর একটা ভিডিও দেখাবো, শেষে নির্বাচন কমিশন সম্পর্কে কি বলেছেন সেটা দেখাবো। আমি আর একটা অন্য ভিডিও দেখাচ্ছি দর্শক, সেটা ইডির বিষয়ে, সেটা ইডির বিষয়ে মানে উনি বলেছেন, গতকাল কি বলেছেন দাঁড়ান, ইডির বিষয়ে ওয়েট শুনুন দর্শক।
ইলেকশনের আগের দিন টাকা দেবে আর বলবে ঘর করে দেবো, এই নাও পাঁচ হাজার টাকা দাও। টাকা নিয়ে আমি কোনো কথা বলবো না, আপনার অধিকার আপনি নেবেন কি না নেবেন, আমায় দিলে তো আমি নেব না, ওটা পাপের টাকা। লোকের বাড়ি থেকে ইডি টাকা তুলে নিয়ে আসছে আর বিজেপি পার্টিকে দিয়ে দিচ্ছে, ওটা পাপের টাকা। লোকের বাড়ি থেকে ইডি টাকা তুলে নিয়ে আসছে আর বিজেপি পার্টিকে দিয়ে দিচ্ছে, ওটা পাপের টাকা। লোকের বাড়ি থেকে ইডি টাকা তুলে নিয়ে আসছে আর বিজেপি পার্টিকে দিয়ে দিচ্ছে।
শুনলেন দর্শক, এটা হচ্ছে ইডির সম্পর্কে। ওই টাকার কথা বলতে গিয়ে বলেছেন যে ওটা পাপের টাকা, ইডি লোকের বাড়িতে যাচ্ছে, নিয়ে আসছে আর বিজেপিকে দিয়ে দিচ্ছে। এটা সম্ভব? এটা সম্ভব? ইডি কেন নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছে না যে আমাদের সম্পর্কে কি কথা বলছেন প্রকাশ্যে একজন মুখ্যমন্ত্রী এবং নেত্রী কি কথা বলছেন এই এই ভোটের বাজারে ফেক মিথ্যা তথ্য দিচ্ছে, এটা এটা কমিশনের নালিশ করতে পারে না ইডি? কেন ইডি বা চুপ করে বসে রয়েছে? আর বিজেপিও কেন বলছে না ইডি আমাদের টাকা দিয়ে দিচ্ছে? প্রমাণ করতে পারবেন তো? ডকুমেন্ট প্লেস করতে পারবেন তো?
কমিশন তো নিজে বলেছে ফেক তথ্য, ফেক প্রচার করা যাবে না, তাহলে কমিশন কেন নোটিশ করছে না, শোকজ করছে না? ওখানে ওই কেসে মন্তব্যের জন্য অতিশীকে শোকজ করেছে, আর এক্ষেত্রে এইরকম ডিরেক্ট একটা মিথ্যা কথা বলছেন। উনি দেখেছেন ইডি এনে বিজেপিকে টাকা টাকাটা দিয়ে দিচ্ছে, ইডি সেটা করতে পারে? ইডিকে টাকা টাকা ইডি যদি কোথাও কোনো বাজেয়াপ্ত করে, ইডিকে টাকা হিসেব রাখতে হয় না, হিসেব দিতে হবে না, বিজেপিকে দিয়ে দেবে? একটা অবাস্তব কথা। আর এইরকম ভুলভাল কথা বলে বেড়াচ্ছেন, ওনার বিরুদ্ধে শোকজ লেটার হবে না? আমি জানি না কেন বিজেপি চুপ করে বসে রয়েছে, কেন ইডি চুপ করে বসে রয়েছে। একটা মানুষ, একটা মহিলা দিনের পর দিন ভুল কথা বলে যাবেন, ভুলভাল তথ্য দিয়ে যাবেন, আর তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। আর কমিশনই বা কেন চুপ করে বসে রয়েছে? তাদের তো সব কত কি নজরদারি রয়েছে, কেন তারা সুমোটো কেস করছে না, সুমোটো শোকজ কেন করছে না যে আপনি কি বলছেন দিনের পর দিন ভুলভাল কথা? দর্শক, এবার তো দেখাবো কমিশনের বিষয়ে কি বলেছেন, এবার তো দেখাবো কমিশনের বিষয়ে ডিরেক্টলি উনি কি বলেছেন, কমিশন সম্পর্কে কি মন্তব্য করেছেন প্রকাশ্যে গতকালকে। সেটাতেও তো কমসে কম কমিশনের একটা প্রেস মিট করা উচিত ছিল, কারণ কমিশন সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন, কমিশন সম্পর্কে মানুষের কি ধারণা তৈরি হচ্ছে, যে ঝড় বৃষ্টি হয়েছে, মানুষের ঘর ঘর নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে কমিশনের বিষয়ে কিভাবে কথা বলেছেন দর্শক আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
এই যে ক্ষতি হয়েছে পাঁচ হাজার বাড়ির, আমরাই করে দেব। শুধু ইলেকশন কমিশনের কাছে রিকোয়েস্ট আছে, এটাকে ঝুলিয়ে রাখবেন না। মানুষগুলো রাস্তায় পড়ে আছে, স্কুলে পড়ে আছে, তাদের টাকাটা দিতে পারলে সরকার, প্রশাসন প্রশাসনের হাত দিয়ে দেবে, তাহলে ওদের বাড়িগুলো হয়ে যাবে। আমরা বাড়িগুলো করে দেবো, এটা প্রশাসনের সিদ্ধান্ত। আমি এখন যেহেতু ইলেকশনে আছি, এটা প্রশাসন করবে। কেন আটকে রেখেছেন? কেন আটকে রেখেছেন? বিজেপি বলবে তারপরে ছাড়বেন?
বলুক কমিশন কেন আটকে রেখেছে, উনি ওনার সরকার কাজ করতে চাইছে, সেখানে কমিশন কেন পারমিশন দিচ্ছে না, কেন আটকে রেখেছে? বিজেপি বললে তবে ছাড়বেন? একটা কমিশনকে বিজেপির সঙ্গে লিঙ্ক করে দিচ্ছেন এবং কমিশন যে কতটা অমানবিক সেটাকে এস্টাবলিশ করে দিচ্ছেন সমাজে, তারপরে কমিশন চুপ করে বসে থাকবে? কমিশনের ছাড়পত্র লাগে এক্ষেত্রে কিছু করতে গেলে, যেহেতু এখন এমসিসি চালু হয়ে গেছে, তো কমিশনকে উদ্দেশ্য করে উনি বলছেন, কমিশনকে দায়ী করছেন, আর কমিশন চুপ করে বসে রয়েছে। একটু শোকজ করে, মানে একটু প্রেস মিট করে বলবে না যে না আমরা এরকম এরকম কিছু আটকে রাখিনি, বা এটা এই সময় এইভাবে করা যায় না, একটু ক্লিয়ার করে মানুষকে বলবেন না? কমিশনের যারা দায়িত্ব রয়েছে তারা বলবে না কমিশন সম্পর্কে কি ধারণা তৈরি হচ্ছে? আর কমিশন মানে বিজেপি বললে করে মানে বিজেপির সঙ্গে লিঙ্ক করা হচ্ছে, উনি কিসের ভিত্তিতে সেসব কথাগুলো বলছেন, অ্যাকচুয়ালি কি নিয়ম আছে না নিয়ম আছে একটা প্রেস মিট করে খোলাসা করে বলবে না কমিশন, বা ওনাকে শোকজ করবে না কমিশন যে আপনি কিসের ভিত্তিতে এই কথাগুলো বলছেন, যারা বিজেপির অপেক্ষায় বসে রয়েছে কিসের ভিত্তিতে বলছেন কথা আমাদের সম্পর্কে, কমিশন শোকজ করবে না? কেন করবে না?
কেন করছে না? অতিশীকে করতে পারে ওই মন্তব্যের জন্য ডিরেক্টলি কমিশন সম্পর্কে প্রশ্ন তুলছেন, কমিশন সম্পর্কে একটা ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, একটা পলিটিক্যালি অন্য লিঙ্ক করার চেষ্টা করছেন, কাদা ছেটানোর চেষ্টা করছেন, আর তার বিরুদ্ধে কমিশন চুপ করে বসে আছে, মজা দেখছে। হ্যাঁ, ওনার বিরুদ্ধে এক নেতা একটা কথা বলেছিলেন, তার জন্য কমিশন তো লাফিয়ে লাফিয়ে শোকজ করে কত কি করে ফেললো, সতর্ক করে দিল। আর যে মহিলা দিন রাত ভুলভাল তথ্য ছড়িয়ে যাচ্ছেন, ফেক খবর, ফেক তথ্য, মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে কমিশন চুপ করে বসে রয়েছে। যেভাবে উনি কথা বলছেন প্রত্যেকটা দিন, ওনার তো এই প্রচার তো পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত নির্বাচন কমিশনের তরফ থেকে। সব মিথ্যা, ম্যাক্সিমাম মিথ্যা, ম্যাক্সিমাম মিথ্যা কথা বলে যাচ্ছেন। আমি তো নিজে কতগুলো তথ্য ধরিয়ে ধরিয়ে দিচ্ছি, এই যে তিনটে তথ্য আমি ধরালাম, অস্বীকার করতে পারবেন কেউ যে উনি যে কথাগুলো বলছেন, আমি যেগুলো বলছি যেগুলো ঠিক কিনা, তো বলতে পারবেন কেউ? চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে না উনি যা বলছেন সব ঠিক? বলতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? তো যখন আমাদের মনে প্রশ্ন জাগছে, তখন কমিশনের মনে প্রশ্ন জাগছে না? কেন শোকজ করছে না? কেন আমি আবার আমি শুধু কমিশনকে বলছি না, কেন ইডি, IT, BJP কেন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছে না যে উনি কি করছেন দিনের পর দিন? সব কিছুর একটা লিমিট রয়েছে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh.